Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করব ক্লাস নাইনের কষে দেখি সিক্সটিনের উনিশের দাগের এই এমসিকিউগুলো থেকে। আগের অঙ্কগুলো আমার আগের video তে দেওয়া আছে, যারা যারা দেখোনি তারা তারা গিয়ে দেখে আসতে পারো। প্রথম অঙ্কটা কি বলেছে দেখো, একটি ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত আমাকে বার করতে হবে। মনে করো এটা একটা ঘড়ি, এবার এই ঘড়িতে কি বলেছে, ঘন্টার কাঁটার গতিবেগ। তাহলে দেখো ঘন্টার কাঁটা পুরো এই ঘড়িটাকে ঘুরতে কতক্ষণ সময় লাগে, বারো ঘন্টা সময় লাগে। তাহলে ঘন্টার কাঁটা বারো ঘন্টায় ঘুরছে কতটা রাস্তা, টু পাই আর, পুরো বৃত্তটার পরিধি বরাবর। তাহলে আমি লিখতে পারি বারো ঘন্টায় যায় ঘন্টার কাঁটা টু পাই আর, ধরে নিলাম যে এতটা যাচ্ছে। এবার তাহলে এক ঘন্টায় কতটা যাচ্ছে, এক ঘন্টায় যাচ্ছে টু পাই আর বাই বারো। এবার মিনিটের কাঁটা দেখো পুরোটা রাস্তা ঘুরে আসতে কতক্ষণ সময় লাগছে, এক ঘন্টা সময় লাগছে, পুরো রাস্তা ওটাই গতিবেগ। তাহলে আমি লিখতে পারি মিনিটের কাঁটা এক ঘন্টায় যায় কত, টু পাই আর এতটা। তাহলে এদের অনুপাত, তাহলে অতএব ঘন্টার কাঁটা is to মিনিটের কাঁটা, এদের অনুপাতটা কি হচ্ছে দেখো, ঘন্টার কাঁটা কি পেয়েছিলাম টু পাই আর বাই হচ্ছে বারো is to মিনিটের কাঁটা টু পাই আর, এর নিচে কেউ নেই মানে এক ধরে নিলাম। তাহলে এই two pi r two pi r কেটে গেল, তাহলে কত পেলাম one by twelve into one by one. তাহলে এরকম হলে আমি কি লিখতে পারি, কোনাকুনি গুণ করে লিখতে পারি ওয়ান is to twelve. তাহলে লিখতে পারি অতএব ঘন্টা অতএব ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত equal to one is to twelve, এটাই আনসার। নেক্সট দুইটা দেখো কি বলেছে, একটি বৃত্তাকার পার্ক সম্পূর্ণ একবার পরিক্রমণ করতে সমান পাই এক্স বাই একশো মিনিট সময় লাগে, পার্কটি সোজাসুজি ব্যাস বরাবর অতিক্রম করতে কতটা সময় লাগে। মনে করো এটা একটা বৃত্তাকার পার্ক। এবার এই বৃত্তাকার পার্কটিতে যদি সে একবার পরিক্রমা করে, মানে পুরোটা এরকমভাবে একবার ঘোরে, তাহলে সেই ঘুরে আসতে তার সময় লাগছে কত? পাই এক্স বাই একশো এত মিনিট। তাহলে যদি সে এরকম ব্যাস বরাবর এরকম যায় তাহলে তার কতটা সময় লাগবে? আমি যদি ধরি বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল টু আর সেমি, তাহলে বৃত্তের ব্যাস কত হবে? টু আর সেমি হবে। তাহলে বৃত্তের পরিধি কত হবে? টু পাই আর এত সেমি। আর এই টু পাই আর রাস্তাটা ঘুরতেই তো তার সময় লাগছে পাই এক্স বাই হান্ড্রেড। তাহলে আমি লিখতে পারি যে টু পাই আর এত সেমি যেতে সময় লাগে কতটা? পাই এক্স বাই হান্ড্রেড এত মিনিট। তাহলে এক সেমি যেতে সময় লাগবে কতটা? পাই এক্স বাই হান্ড্রেড, নিচে হবে ইন্টু টু পাই আর, কারণ এক সেমি যেটা নিশ্চয়ই কম সময় লাগবে, তো কম সময় হলে ভাগ হয়, তাই নিচে লিখলাম। এবার আমাকে বলেছে যে ব্যাস বরাবর যেতে তার কতটা সময়, ব্যাস মানে কত বলে দিয়েছে? ব্যাস মানে টু আর। তাহলে আমি লিখতে পারি টু আর সেমি যেতে সময় লাগে পাই এক্স বাই একশো ইন্টু নিচে টু পাই আর, এখানে ইন্টু টু আর এত মিনিট। তাহলে এখান থেকে টু টু কাটলো, এই পাই এই পাই কাটলো, এই আর এই আর কাটলো, ইকুয়াল টু কি পড়ে আছে এক্স বাই হান্ড্রেড এত মিনিট। এটাই আনসার। নেক্সট এটা দেখো কি বলেছে, একটি বৃত্ত একটি বর্গক্ষেত্রের অন্তর্লিখিত, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দশ সেমি হলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত? মনে করো এটা একটা বৃত্ত, এই বৃত্তটা একটা বর্গক্ষেত্রের অন্তর্লিখিত, মানে এর এটা হচ্ছে একটা বর্গক্ষেত্রের মাঝে আছে, বর্গক্ষেত্রের মাঝে আছে। এই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত বলে দিয়েছে? দশ সেমি। এটা দশ সেমি, এটাও দশ সেমি, এটাও দশ সেমি, এটাও দশ সেমি। এবার আমাকে বার করতে হবে এই বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত। এবার দেখো এই বৃত্তটার এই যে ব্যাস, এই ব্যাস মানেই তো দেখো বর্গক্ষেত্রের এই একটা বাহু, তাই না? তাহলে এই বর্গক্ষেত্রে বাহু যা হবে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য তাই হবে। তাই আমি লিখতে পারি যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য ইকুয়াল টু কত? দশ সেমি। তাহলে এটাই আনসার। চারটা দেখো কি বলেছে, একটি বৃত্ত একটি বর্গক্ষেত্রের পরিলিখিত, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি হলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত? মনে করো এটা একটা বৃত্ত আর তার মাঝে আছে বর্গক্ষেত্র, আর এই বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত বলে দিয়েছে? পাঁচ সেমি করে। এটাও পাঁচ সেমি, এটাও পাঁচ সেমি। এবার এই মাঝখানে সেন্টার আছে। এবার বলেছে এই বৃত্তের ব্যাস বার করতে। তাহলে ব্যাস বার করলে কি হবে? দেখো আমি যদি এই বর্গক্ষেত্রে কর্ণ বরাবর টানি, এই এইটা মানেই হচ্ছে বৃত্তের ব্যাস। তাহলে আমি কর্ণটা বার করলেই বৃত্তের ব্যাস পেয়ে যাব। লিখতে পারি যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান ফাইভ সেমি। তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কত হবে? আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট টু ইন্টু বাহু, মানে root two into five semi সমান ফাইভ রুট টু সেমি। তাহলে এই বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমানই হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য এটা সমানই হলো বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য, বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য সমান কত? ফাইভ রুট টু এত সেমি। এটাই আনসার। নেক্সট পাঁচেরটা কি বলেছে, একটি বৃত্তাকার বলয় পাঁচ সেমি চওড়া, বৃত্তের বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্য ও অন্তর্ব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর্গত। মনে করো এটা একটা বৃত্ত আর এটা একটা বৃত্ত, আর এই বৃত্তাকার বলয়টা কত সেমি চওড়া? পাঁচ সেমি, এটা আছে পাঁচ সেমি। তাহলে আমাকে বলে দিয়েছে এই বৃত্তের বহির্ব্যাসার্ধ আর অন্তর্ব্যাসার্ধ। এটা হচ্ছে বহির্ব্যাসার্ধ, এখান থেকে এই অবধি বহির্ব্যাসার্ধ, আর এখান থেকে এই ছোটটা পর্যন্ত অন্তর্ব্যাসার্ধ। তাহলে এদের অন্তর মানে বিয়োগফল, এদের বিয়োগফল কত? এই যে গ্যাপটা পাঁচ, তাই এদের বিয়োগফল কত? পাঁচ সেন্টিমিটার। তাহলে আমি লিখতে পারি অতএব বৃত্তাকার বলয় পাঁচ সেমি হলে বৃত্তের বহির্ব্যাসার্ধ ও অন্তর্ব্যাসার্ধের অন্তর কত হবে? পাঁচ সেমি হবে। এটাই অ্যান্সার। নেক্সট দেখো দুয়ের দাগের একেরটা কি বলেছে যে একটি অর্ধবৃত্তাকার একটা অর্ধবৃত্তের পরিসীমা ছত্রিশ সেমি হলে অর্ধবৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত? মনে করো যে এটা একটা অর্ধবৃত্ত, তাহলে আমরা অর্ধবৃত্তের পরিসীমা এখানে দিয়ে দিয়েছে ছত্রিশ সেমি। তাহলে অর্ধবৃত্তের ফর্মুলা আমরা কি জানি? ধরি অর্ধবৃত্তের ব্যাসার্ধ সমান আর সেমি, তাহলে অর্ধবৃত্তের পরিসীমা equal pi r plus two r এত সেমি। তাহলে শর্তানুসারে আমি লিখতে পারি এই পরিসীমা মানেই বইয়ে বলে দিয়েছে ছত্রিশ, pi r plus two r equal to ছত্রিশ। এখান থেকে আর কমন নিলে পড়ে থাকবে pi plus two equal to ছত্রিশ। তাহলে আর নিলে পাই মানে বাইশের সাত প্লাস দুই ইকুয়াল টু ছত্রিশ, আর এদের লসাগু কত সাত, তাহলে বাইশ প্লাস সাত দুয়ে চোদ্দো ইকুয়াল টু ছত্রিশ। আর হলো ইন্টু যোগ করলে চার আর দুয়ে ছয়, দুই আর একে তিন, বাইশ সাত ইকুয়াল টু ছত্রিশ। তাহলে অতএব আর ইকুয়াল টু ছত্রিশ ইন্টু এই ছত্রিশ বাই সাত ডান দিকে এলে হয়ে গেল সাত বাই ছত্রিশ, ছত্রিশ ছত্রিশ কাটলো, আর ইকুয়াল টু সেভেন। তাহলে এই আরটা কি অর্ধবৃত্তের ব্যাসার্ধ, তাহলে অর্ধবৃত্তের ব্যাসার্ধ সমান সাত সেমি। তাহলে অর্ধবৃত্তের ব্যাস চেয়েছে, ব্যাস মানে কি টু ইন্টু সেভেন সেমি, সাত দুয়ে চোদ্দো সেমি। এটাই হয়ে গেল আনসার। নেক্সট দুয়েরটা বলেছে একটি ঘড়ির মিনিটের কাঁটার দৈর্ঘ্য সাত সেমি, নব্বই ডিগ্রি কোণ ঘুরতে মিনিটের কাঁটা কত দৈর্ঘ্য ঘুরবে? দেখো এ একটা ঘড়ি যার এটা হচ্ছে মিনিটের কাঁটা, সেটা কত সেন্টিমিটার দেওয়া আছে যে সাত সেন্টিমিটার। তাহলে সে কি করছে, পুরোটা ঘুরছে। তাহলে পুরোটা ঘুরছে মানে কি এর পুরো পরিসীমা। তাহলে প্রথমে ঘড়িটির পরিসীমা বার করব। অতএব ঘড়িটির পরিধি, কারণ কি পুরোটা একবার করে ঘুরছে, আর পুরোটা ঘোরা মানে কি তার পরিধি বার করা। তাহলে পরিধি ইকুয়াল টু কত হবে? টু পাই আর। তাহলে ঘড়িটির পরিধি কত হবে? টু পাই আর মানে টু ইন্টু পাই মানে বাইশের সাত ইন্টু আর মানে কত? সাত, সাত সাত কেটে গেল, সমান বাইশ দুয়ে চুয়াল্লিশ এত সেমি। এবার দেখো এই পুরোটা ঘুরতে একটা বৃত্তকে পুরোটা কমপ্লিট করতে কত ডিগ্রি কোণ হয়? তিনশো ষাট ডিগ্রি। তার মানে তিনশো ষাট ডিগ্রি কোণ ঘুরতে সময় লাগে, কোণ তিনশো ষাট ডিগ্রি কোণ ঘুরতে মিনিটের কাঁটা যায় কত সেমি? চুয়াল্লিশ সেমি। তাহলে এক ডিগ্রি কোণ ঘুরতে মিনিটের কাঁটা যাবে চুয়াল্লিশ বাই তিনশো ষাট ডিগ্রি, এই তিনশো ষাট সেমি। তাহলে নব্বই ডিগ্রি কোণ ঘুরতে মিনিটের কাঁটা যাবে চুয়াল্লিশ বাই তিনশো ষাট ইন্টু নব্বই। তাহলে কাটলো শূন্য শূন্য নব্বই নব্বই চার, চারবার যাচ্ছে চার নয় ছত্রিশ, চারবার চার দিয়ে কাটলে এগারো এত সেমি ইকুয়াল টু কত হবে? এগারো সেমি। চার এগারো চুয়াল্লিশ, এগারো সেমি। তাহলে এটাই হয়ে গেল আনসার। নেক্সট দেখো তিনটা বলেছে কোনো বর্গক্ষেত্রের অন্তর্বৃত্ত ও বহির্বৃত্তের ব্যাসার্ধের অনুপাত কত। মনে করো এটা একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের অন্তর্বৃত্ত মানে হচ্ছে যে বৃত্তটা এরকম ভিতরে আছে সেটা হচ্ছে অন্তর্বৃত্ত। তাহলে যদি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এক্স হয় তাহলে এই অন্তর্বৃত্তের ব্যাসার্ধ কত আমাকে সেটা বার করতে বলেছে। তাহলে আমি লিখতে পারি ধরি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু কত? এক্স এত সেমি। তাহলে বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য যদি এক্স সেমি হয় তাহলে নিশ্চয়ই এই বৃত্তের ব্যাসও হবে এক্স সেমি। তাহলে আমি লিখতে পারি বৃত্তের ব্যাস ইকুয়াল টু এক্স সেমি। কারণ দেখো এখান থেকে এই পর্যন্ত বৃত্তের ব্যাস আর এখান থেকে এখান এই পর্যন্ত বৃত্তের বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সেম। তাহলে আমি লিখতে পারি যে বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল টু কত হবে? হাফ হবে এক্স বাই টু সেমি। তারপরে কি করব, আরেকটা বলেছে কি যে পরিবৃত্ত। পরিবৃত্ত মানে কি? পরিবৃত্ত মানে একটা বৃত্ত আছে, এই বৃত্তের ভিতরের দিকে আছে একটা বর্গক্ষেত্র। তাহলে সেক্ষেত্রে আমি যদি বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু এক্স ধরি, তাহলে এই বৃত্তের ব্যাস কত হবে? ব্যাস মানে কর্ণের দৈর্ঘ্য হবে। তাহলে আমি লিখতে পারি যে পরিবৃত্তের ক্ষেত্রে পরিবৃত্তের ক্ষেত্রে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান এক্স সেমি হলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কত হবে? Root two into x semi, কারণ কর্ণের দৈর্ঘ্য রুট টু ইন্টু বাহু। তাহলে অতএব পরিবৃত্তের পরিবৃত্তের ব্যাস ইকুয়াল টু আমি লিখতে পারি রুট টু এক্স সেমি। তাহলে পরিবৃত্তের ব্যাসার্ধ equal to root two x by two semi. আমাকে বলেছে কি অন্তর্বৃত্ত এবং পরিবৃত্তের ব্যাসার্ধের অনুপাত। তাহলে আমি লিখতে পারি অতএব অন্তর্বৃত্তের ব্যাসার্ধ ও পরিবৃত্তের ব্যাসার্ধের অনুপাত সমান অন্তর্বৃত্ত কত ছিল x by two is to পরিবৃত্ত কত root two x by two. তাহলে টু টু কাটলো, এক্স এক্স কাটলো, ইকুয়াল টু কী হবে ওয়ান is to two. এটাই হয়ে গেল আনসার। নেক্সট চারটা কি বলেছে, একটি ঘড়ির ঘন্টার কাঁটার দৈর্ঘ্য সাত সেমি, পনেরো মিনিটে কাঁটাটি কত দৈর্ঘ্য ঘুরবে দেখতে বলেছে। তাহলে আমি লিখতে পারি যে ঘড়ির মিনিটের কাঁটা ইকুয়াল টু সাত সেমি, তাহলে ঘড়ির পরিধি কি হবে? পরিধি ইকুয়াল টু, এই যে এটা ঘড়ি যদি হয়, এটা যদি ঘড়ি হয় তাহলে এর মিনিটের কাঁটা, এই মিনিটের কাঁটার দৈর্ঘ্য কত বলে দিয়েছে? সাত সেমি। তাহলে এই মিনিটের কাঁটা মানেই হচ্ছে এই ঘড়ির ব্যাসার্ধ। তাহলে আমি পরিধি ইকুয়াল টু কি লিখতে পারি? Two pi r semi equal to into pi মানে বাইশের সাত, আর আর মানেই হচ্ছে মিনিটের কাঁটার দৈর্ঘ্য মানে সাত সেমি, সাত সাত কাটলো ইকুয়াল টু চুয়াল্লিশ সেমি। তাহলে দেখো এই পুরোটা একবার ঘুরছে, পরিধি মানে কি পুরোটা একবার ঘুরছে, তাহলে পুরোটা ঘুরতে এই মিনিটের কাঁটার কতক্ষণ সময় লাগে? এক ঘন্টা সময় লাগে, কারণ মিনিটের কাঁটা পুরো এখান থেকে একবার ঘুরে এখানে আসতে এক ঘন্টা সময় লাগে। এক ঘন্টা মানে ক মিনিট? ষাট মিনিট। তার মানে আমি লিখতে পারি ষাট মিনিটে অতিক্রম করে চুয়াল্লিশ সেমি। তাহলে এক মিনিটে অতিক্রম করে চুয়াল্লিশ বাই ষাট সেমি। আর কত বলে দিয়েছে? পনেরো মিনিটে বার করতে, পনেরো মিনিটে অতিক্রম করে চুয়াল্লিশ বাই ষাট ইন্টু পনেরো সেমি। পনেরোকে পনেরো, চার পনেরো ষাট, চার একে চার, চার এগারো চুয়াল্লিশ সমান কত? এগারো সেমি। এটাই আনসার। নেক্সট পাঁচটা বলেছে একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য ও একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের পরিসীমার অনুপাত কত? লিখবো কি, ধরি বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল টু আর সেমি, তাহলে বৃত্তের ব্যাস ইকুয়াল টু কত হবে? ব্যাস ইকুয়াল টু হবে টু আর সেমি। আর এই বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য এটা সমানই হলো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। তাহলে আমি লিখতে পারি অতএব বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য equal to two r semi, কারণ অঙ্কে বলেই দিয়েছে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য যা হবে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য তাই হবে। এবার কি চেয়েছে? পরিসীমা বার করতে। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা ইকুয়াল টু ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য মানে টু আর সেমি। আর কি বৃত্তের পরিসীমা, বৃত্তের পরিসীমা ইকুয়াল টু কি হবে? টু পাই আর এত সেমি, পরিসীমা মানে পরিধি। তাহলে বলেছে যে এদের অনুপাত কত, তাহলে অতএব আমি লিখতে পারি বৃত্তের পরিসীমা is to বর্গক্ষেত্রের পরিসীমা। বৃত্তের কি পেয়েছি? টু পাই আর পেয়েছি, is to বর্গক্ষেত্রের ফোর ইন্টু টু আর। দেখো এই দুই এই দুই কেটে গেল, আর আর কেটে গেল, কি পড়ে আছে? পাই is to চার, পাই is to চার। পাইটাকে ভাঙলে আমি কি পাবো? বাইশের সাত is to চার। কাটাকুটি করলে দুই দিয়ে কাটলে দুই দুয়ে চার, এগারো দুয়ে বাইশ, ইকুয়াল টু কি হচ্ছে উপরে এগারো is to সাত দুয়ে চোদ্দো। এটা হয়ে গেল আনসার। আজকে ক্লাস এই পর্যন্ত। নেক্সট দিন আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। ক্লাসটি ভালো লাগলে একটা লাইক করে দিও।